অন্য শাকের চাহিদা বেশি হতো, সেক্ষেত্রে আমরা অন্য শাকও চাষ করতে পারতাম। দেখুন এক একটার ভিতরে আমরা কিন্তু দুইটা, এটার ভিতরে দেখুন দুইটা না তিনটা, হ্যাঁ দেখেন এ পাশে ধরেন, যখন আমাদের শাকগুলো এতটুকু বড় হবে তখনই কিন্তু আমরা এগুলোকে বাজারজাত করব। তো 1 কেজি হয়ে যায়। হ্যাঁ, এরকম ধরেন দশটাই ধরে রাখেন, এরকম 10টা হলে আমাদের 1 কেজি হয়ে যাবে। তো 1 কেজি শাক আমাদের এখানে প্রায় 15 রিঙ্গিতের মতন বিক্রি হয়। যা এগুলা কিন্তু শশা, হ্যাঁ এই দেখেন শশা একদম পানিতে, এই যে অঙ্কুরটা শশা, হ্যাঁ। আর এগুলো হচ্ছে লাল শাক, লাল শাকেরও চাহিদা আছে মোটামুটি। দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, এখন যে যুগ আসছে আমাদের বাংলাদেশে আমরা ভেজালমুক্ত সবজি পাওয়াটা আমাদের জন্য খুবই দুষ্কর, কারণ যারাই চাষ করে তারাই রাসায়নিক সার দিয়ে সবজি চাষ করে এবং বিভিন্ন কীটনাশক ব্যবহার করা হয়। তা আমরা এখানে দেখতে পাচ্ছেন একদম ভেজালমুক্ত, হ্যাঁ মাটিবিহীন সবজি চাষ, হ্যাঁ শুধুমাত্র পানি দিয়ে। দেখুন এটার ভিতরে কিন্তু পানি, দেখান ভিতরে কিন্তু পানি, এরকম পানি দিয়ে আমরা এই সবজিগুলো চাষ করে থাকি। দেখুন এখানে আমরা যে কোনো সবজি চাষ করতে পারি, চাইলে তরমুজ, বাঙি, শসা এবং করলা, অন্য অন্য সবজি যা আছে এ টু জেড সবজি চাষ করা হয়। আমি ঘুরায় ঘুরে আপনাদের দেখাচ্ছি, চলুন এই সামনের দিকে চলুন। এই শাকগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, হ্যাঁ একদম ছাদ বাগানের জন্য নির্ভেজাল, হ্যাঁ ভেজালমুক্ত সবজি আপনারা চাষ করতে পারেন। একবার যদি প্রথমে আপনাদের খরচ হবে, তারপর আর কোনো খরচ লাগবে না। হ্যাঁ বছর কি বছর আপনারা চাইলে চাষ করতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমরা এই সবজিতে কোনো প্রকার সার ব্যবহার করি কিনা। না, আমরা সার ব্যবহার করি না। তবে আমাদের এই দেখান, এদিকে ধরেন, এখান থেকে যে মাছ চাষ হচ্ছে না, এই মাছ চাষে যে অতিরিক্ত পানিগুলো আছে এই পানিটাই পুনরায় আমরা সবজির সার হিসাবে ব্যবহার করে থাকি। তো চলেন মেন বড়টাই চলেন। এখানে হচ্ছে আমাদের ডাঁটা শাক, ওইখানেও ডাঁটা শাক। চলেন সামনে আরও বিভিন্ন শাক আছে দেখাই। এই দেখেন দেখেন এগুলো সবই কিন্তু ভাসমান পদ্ধতি। হ্যাঁ, একটির ভিতরে অনেকগুলো শাক বসানো যায়। তো কয়টা আমি দেখাই, এই যে 1 2 3 4 5 6 7টা। হ্যাঁ, তো ওই সাইড হচ্ছে বড়, যেগুলো বড় হয়ে গেছে ওই পাশে দেখেন একদম নির্ভেজাল। যারাই করতে চান প্রথম অবস্থায় আপনাদের যেই খরচটা হবে এটাই কিন্তু খরচ, পরবর্তীতে টাইমে কিন্তু আর কোনো খরচ নেই। হ্যাঁ, যতকাল এদিকে ধরেন, যতকাল আপনাদের এই পাইপ থাকবে এবং এই প্রজেক্ট থাকবে ততকাল আপনাদের পয়সা টাকা আসতেই থাকবে। প্রথম যা খরচ সেটাই হচ্ছে আপনাদের মেইন খরচ। দেখুন ডাঁটা শাক, তো চলুন আমি দেখাই। এখন পৃথিবীতে বিভিন্ন দেশে এই চাষগুলো হচ্ছে, আমাদের বাংলাদেশে করার খুবই প্রয়োজন, বিশেষ করে ইন্ডিয়াতে হচ্ছে আমি দেখেছি। আর এগুলো হচ্ছে দেখুন সর্ষে শাক, বিভিন্ন প্রজাতির সর্ষে শাক এগুলো, যেগুলোর প্রচলন আমাদের এখানে বেশি। তো সামনে আরও দেখাই, এগুলো সব ডাটা। এরকম বিভিন্ন প্রজাতি কিন্তু এখন এইগুলা চলতেছে। আর কীটনাশক আমরা কিন্তু কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি না। যদিও কীটপতঙ্গ আসে তখন এই ইয়েলো কালারের যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমি হাত লাগাইলে কিন্তু হাত বাজে যায়। হ্যাঁ, এখানে কিন্তু সকল প্রকার পোকামাকড় আকৃষ্ট হয়ে যেগুলো আসে সেগুলো কিন্তু এখানেই বাজে গেছে দেখেন। তারপরেও আমরা তো নেটিং ব্যবস্থা করেছি, উপরে দেখতে পাচ্ছেন পুরাটাই নেটিং ব্যবস্থা, উপরে দেখান পুরোটাই কিন্তু নেটিং ব্যবস্থা।
এটা তো শীত প্রোটেক্টর কিনা
হ্যাঁ, এটা হচ্ছে শীতকালের জন্য, যখন শীত আসবে তখন আমরা এইভাবে উপরে কাপড় দিয়ে দিই, অথবা কেউ চাইলে কাপড় দিতে পারেন, আবার যদি চান সেক্ষেত্রে আপনারা প্লাস্টিক দিতে পারেন অথবা নেট দিতে পারেন, যেটা আপনারা দিয়ে করতে পারেন। বন্ধু, তো এই পাশে এগুলো সব সরিষা শাক। তো আমাদের এখানে মূলত সরিষা শাকের চাহিদা অনেক বেশি, তো সেই জন্য আমরা সরিষাটা বেশি চাষ করি। যদি অন্য শাকের চাহিদা বেশি হতো সেক্ষেত্রে আমরা অন্য শাকও চাষ করতে পারতাম। দেখুন এক একটার ভিতরে আমরা কিন্তু দুইটা, এটার ভিতরে দেখুন দুইটা না তিনটা, হ্যাঁ তিনটা শাক হইতেছে। তো এটা বড় হইলে অনেকগুলো হবে। আর সম্পূর্ণ পানিতে যে আবার আমরা এটা ভিতরে ঢুকিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটার ভিতরে তিনটা চারটা করে চারা হয়েছে। দেখুন উপরেও দেখুন প্রত্যেকটার ভিতরে দেখুন, এটার ভিতরে কিন্তু চারটি, 1 2 3 4। খুবই লাভজনক একটি ব্যবসা। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে যায় কিছু করার মতন আপনাদের আইডিয়া আসতেছে না, তারা চাইলে এই হাইড্রোপনিক পদ্ধতি অবলম্বন করতে পারেন, অথবা আপনারা করতে পারেন বিজনেসটি খুবই ভালো। দেখুন এগুলা কিন্তু এখনও বাজারজাত করার সময় হয়েছে না, বাজারজাত করবো আমরা কতটুকু বড় হলে আমি সামনে আপনাদের দেখাচ্ছি, সামনে আসেন।
দেখেন এ পাশে ধরেন, যখন আমাদের শাকগুলো এতটুকু বড় হবে তখনই কিন্তু আমরা এগুলোকে বাজারজাত করব। তো এটাই নেই, প্রথমটা নেই। দেখুন এখন আমাদের বাজারজাত করার সময় হয়ে গেছে। এবার আপনারা লক্ষ্য করে দেখুন, এক একটি ঝুড়িতে আমরা কয়টি করে শাক দিচ্ছি, 1 2 3 4, প্রায় 7টার মতন হয়েছে। আর এরকম 6-7টা নিলে 1 কেজি হয়ে যায়। হ্যাঁ, এরকম ধরেন 10টাই ধরে রাখেন, এরকম 10টা হলে আমাদের 1 কেজি হয়ে যাবে। তো 1 কেজি শাক আমাদের এখানে প্রায় 15 রিঙ্গিতের মতন বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় গিয়া প্রায় 300 টাকা। তো বাংলাদেশে তো অবশ্যই এত দাম চলবে না, কারণ আমি বাংলাদেশে আপনাদেরকে বলবো কি, এই শাক না, যে শাক বাংলাদেশে সব থেকে বেশি দাম ওই শাক চাষ করতে পারেন। তার কারণ খরচ তো কম, খরচ যা হয় প্রথম অবস্থায় হবে, পরবর্তীতে কোনো খরচ আর লাগবে না আপনাদের, শুধু পানি চলবে, আপনাদের শাক চাষ হবে। আর তা না হয় বাণিজ্যিকভাবে যদি নাই করেন, অন্তত নিজেদের জন্য ছাদ বাগানে ছোটো করে এরকম এরকম 1 2 3 4 5 6টা পাইপ নেবেন, নিয়ে দেখুন 10 ফিট বাই 10 ফিট, এই যে এটা কিন্তু একটা সিট, এখান থেকে এখান পর্যন্ত আমরা একটা সিট, এটাকে বলা হয় একটা সিট। এরকম আপাতত একটা সিট নিয়ে আপনারা চাষ করেন, বড় জোর 2 থেকে 3 হাজার টাকা আপনাদের প্রথম অবস্থায় খরচ হইব, তারপর তো আর কোনো খরচ নাই। যতটুকু চাষ করলে নিজেদের চাহিদা মিটলো। এই হচ্ছে হাইড্রোপনিক পদ্ধতির সুবিধা। ওই পাশেও আছে, আবার ওই দিকেও প্রচার আছে। শুরুটা আমরা যেভাবে করেছিলাম, দেখুন এখানে কিন্তু শুধু ফংস, আর ফংসের ভিতরে এই বীজগুলো রোপণ করা হয়েছে। এই শাকগুলোর বয়স এখানে এক সপ্তাহ চলতেছে, কি 6 দিন কি 5 দিন এরকম হবে আর কি। হ্যাঁ, তারপর চলেন আমরা প্রথম কোথায় থেকে শুরু করি, ওই সাইডে নিয়ে যাই। এগুলা কিন্তু শশা, হ্যাঁ এই দেখেন শশা একদম পানিতে, এই যে অঙ্কুরটা শশার বীজ ফলানোর 3 কি 4 দিনের মাথায় অঙ্কুর চলে আসছে। এখন এটাতে চারা হইব, দেখেন পানিতে। আর এটা ফংস, এটা হচ্ছে শশা, আর এখানে আছে মরিচ। আপনারা চাইলে হাইড্রোপনিক পদ্ধতিতে শশা মরিচ সব চাষ করা যায়, A to Z। এই যে মরিচ, হ্যাঁ মরিচের চারা হয়েছে, ওইদিকে আছে, এদিকে আসেন আরও দেখাই। এগুলো সব হচ্ছে ডাটা, হ্যাঁ, আর এগুলো হচ্ছে লাল শাক। লাল শাকেরও চাহিদা আছে মোটামুটি, দেখুন এগুলো হচ্ছে লাল শাক। তো যার যেটা চাহিদা তারা ওই সিস্টেমে করবে। এটা কিন্তু ফংস, আমি আবারও বলে দিই। আর ভিতরে হচ্ছে পানি। এবার চলেন বাঙি দেখায়, বাঙি। এখন কিন্তু এই বাঙি চারাটি দেখতে অনেকটা বিশ্রী দেখাচ্ছে, কারণ আমরা মাত্র এখানে ওইখান থেকে ট্রান্সফার করে চারাগুলো এখানে এনে রাখা হয়েছে। আগামী এক সপ্তাহের ভিতরে এগুলোর কালার চলে আসবে এবং সুন্দর হবে চারাগুলো। তো পরবর্তী সপ্তাহে আমরা নতুন ভিডিও করব, তারপর আপনারা দেখেন কত সুন্দর লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।